আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের কেরালা জাতের সিমের জমিটাতে মালচিংয়ের নিচে সার ওষুধ দেওয়া হবে এবং গোবর দেওয়া হবে। কী কী সার ওষুধ দিয়ে, কীভাবে দিয়ে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আসলে আমার এই সিমের জমিটা থেকে অনেক অনেক টাকার সিম বিক্রি করছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। তারপরও এখন যাতে এখন মোটামুটি এখনও ফল আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। যাই হোক, তারপরও কিছু সার ওষুধ এবং গোবর দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে একটা ফসল করলে মনে রাখবেন, এই ফসলটা থেকে শুধু আপনার ফসল বিক্রি করলে হবে না, এটার মধ্যে দিতে হবে। আপনি যখন এটার মধ্যে ভালো জিনিস দিবেন, খাদ্য দিবেন নিচে থেকে, আপনি ভালো ফলন পাবেন। একটা ফসলও ভালো ফলন পাইতে গেলে আমি সবসময় যেটা বলি, আপনি মাটির নিচে সঠিকভাবে খাদ্য দিতে হবে, এটা সঠিকভাবে দেওয়া লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের 33 শতাংশ জমির জন্য কী কী নিলাম। এখানে 30 কেজি নিলাম সবজি সার এবং 20 কেজি ড্যাপ, তারপরে 3 কেজি জিঙ্ক, তারপরে আপনার 5 কেজি ম্যাগনেসিয়া, তারপরে নিলাম দানা হইলাম, দানা 2 কেজি, সালফার 2 কেজি এবং বোরন 1 কেজি। আসলে আমি সবসময় বলি, যেটা বলি যে একটা ফসল করতে গেলে আপনি যখন মাটির নিচে গোবর এবং ভালো মানের ওষুধ দিবেন, দেখবেন আপনার এই জমিতে ফলন ভালো হবে ইনশাল্লাহ। বেশি বেশি গোবর দেওয়ার চেষ্টা করবেন এবং ভালো মানের ওষুধ ব্যবহার করবেন এবং সব ধরনের ওষুধ দেওয়ার চেষ্টা করবেন মাটির নিচে, যাতে এই যে বোরনটা দিছি আমি, 1 কেজি বোরন দিলাম, 1 কেজি বোরনের দাম 600 টাকা। এই সলুবর বোরন যেটা, এটা মাটির নিচে দিলে খুবই একটি কাজ হয় জমির জন্য। জমির যে ফুল খরা ঝরে, এটা ঝরার জন্য খুবই কাজ করে নিচে দিলে। আমরা অনেকে উপরে স্প্রে করে দিই, উপরের থেকে সবসময় নিচের ওষুধটা যাতে ভালো হয়, নিচে ভালো মানের যত্ন দিবেন, খাদ্য দেওয়ার চেষ্টা করবেন এবং সঠিকভাবে গাছের যত্ন নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার ফলন পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মালচিংটা উল্টাইয়া সার ওষুধ দেওয়া হচ্ছে আমাদের এই সিমের জমিটাতে। আসলে যেহেতু জমিটাতে অনেক ঘাস, জানের মাঝে অনেক গাছ, আমি গাছ নষ্ট করি না, যেহেতু আমাদের গরু আছে, আমরা গরুর জন্য গাছগুলা নিয়ে যাই, তাই গাছগুলো নষ্ট করে এর জন্য আমাদের যে মালচিংয়ের সাইডে প্রায় অনেক গাছ হয়ে গেছে, মালচিং তুলতে অনেক অসুবিধা। এর জন্য আমরা মোট চারজন গেছি এই জমিটাতে গোবর এবং সার ওষুধ দেওয়ার জন্য মোট চারজন গেছি এবং গোবর দিতে 80 বার, 33 শতক জমিতে আমরা গোবর দিছি 80 বার। আর সার ওষুধ কী কী দিলাম আপনারা তো আপনাদেরকে বলছি। যাই হোক, দেখতে পাচ্ছেন কীভাবে সারটা ছিটাইতেছি, তারপরে সারটা ছিটাইয়া এই মালচিংটা উঠাইয়া তারপরে সারটা ছিটাইয়া তারপরে এটা আমার গোবর দেওয়া হবে।
জানেন, ওই হলো গোবর দিয়ে একবার মালচিংটা দিয়ে দেবো আগের মতন। যাই হোক, আচ্ছা, তারপরে পানি দেওয়া লাগবে। আর আসলে এখনও অনেক সিম আছে গাছের মধ্যে, আলহামদুলিল্লাহ, অনেক টাকার সিম আরও বিক্রি করা যাবে। এবং এই যে এখন সার ওষুধটা দেওয়ার কারণ হচ্ছে, দেখবেন যে আগের যে সিমগুলা ফাড়া হয়েছে, যে ডেরাগুলা থেকে, এই ডেরা থেকে একবার কুড়ি দিয়ে একবার এই ডেরা ফুল আসবে। কুড়ি দেওয়া বলতে এই ডেটা গুড়ি, এই ডেটা গুড়ি দিয়ে দেখবেন একবার ফুলে কুলি ছাড়বে। এই ফুলের কুলি ছাড়ে একবার পুরোনায় আরও এখন যে মিলে মাল, যে মিলে সিম আছে, এই মিলে সিম ধরবে। যাই হোক, এর জন্য সার ওষুধটা দেওয়া। আসলে আমি সবসময় যে ফসলটাই করি, আসলে ভালো করে ভালো একটি ফলন ফলানোর চেষ্টা করি এবং ভালো যত্ন নেওয়ার চেষ্টা করি। আপনি যখন একটা ফসল ভালো যত্ন করবার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো একটি ফলন পাওয়া যাবে এই ফসলটা থেকে। যাই হোক, আমি যেটা সবসময় বলে থাকি, আমরা হচ্ছি যত্ন নেওয়ার মালিক আর দেওয়ার মালিক যে আল্লাহ। আল্লাহ না দিলে কিছু করার নাই। অনেক সময় দেখা যায় যত্ন করার পরও ফসল হয় না। আসলে এটা ফসল দেওয়ার মালিক যে আল্লাহ, আর আমরা হচ্ছি করার মালিক, যত্ন নেওয়ার মালিক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো ফসল ফলাইতে পারি। আমরা যখন ভালো ফসল ফলাইতে পারবো, তখন আমরা কৃষকরা যখন ভালো একটি ফসল ফলাইতে পারবো, তখন আপনারা যারা কৃষিকাজ করে না, যারা কিনে খান সবজি, আপনাদের জন্য ভালো, সস্তা কিনে খাইতে পারবেন। আমরা যখন ফলাইতে পারবো না, তখন ওই সবজির দাম অনেক বাড়বে। এবারে বছরটা, সম্পূর্ণ বছরটা সবজির দাম বেশি। যাই হোক, এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।